তিরিশ বছর রমজানের ঈদে মার্কেট করে দিবেন, খালি এক বছর যদি বলেন এইবার ব্যবসা বাণিজ্য খারাপ, হাতের অবস্থা খারাপ, তখন দেখেন ওর নিমক হারামি ডায়লগ দেখবেন। শোকেসে কিন্তু কাপড় চোপড় তুলে রাখছে কতগুলো হিসাব ছাড়া, তারপরে বলবে কোন বছর আবার শান্তি মতো ঝগড়া না করে মার্কেট করে দিছ। আমি জানি না, আমার ছোট বোনের বিয়ে হয়নি, স্বামী কত ভালোবাসে, শুনেছি প্রথম রোজায় মার্কেট করে দিছে, আর কয়েকদিন পরে ঈদ হবে, আমার ভাগ্যে একটা নতুন কাপড় জোটে না, আমার পুরা কপাল, বিয়ে হয়ে জীবনটাই শেষ। এরকম আছে না? নারীদের সবচাইতে সবচাইতে বড় দোষ এটা, স্বামীর না শুকরিয়া আদায় করে। এত পাওয়ার পরে, এত খাওয়ার পরে, এত দেওয়ার পরেও উনিশ বিষ হয়ে গেলে স্বামীকে আর সহ্য করতে পারে, স্বামীর বদনাম ছড়ায়। কথা কন। অবশ্য আপনাদের এলাকায় এরকম মহিলা নাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবে। মা বোনদের বলে যাই, মা, এই দুনিয়ার সবচেয়ে ভালোবাসার মানুষ আপনার স্বামী। স্বামীর বিরুদ্ধে বদনাম ছড়ায় লাভ নাই, স্বামীর বিরুদ্ধে মিথ্যা কথা বলে লাভ নাই, স্বামীকে নিয়ে অন্য মানুষের কাছে উপহাস করে লাভ নাই। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আমার কথা মনে আপনারা ভুলে গেছেন, বাদশা স্বপ্নে কি দেখেছে আর এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে আপনারা শুনবেন। কারদের ইচ্ছা আছে দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখান, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এক নাম্বার আয়াতের আলোচনা, ক্ষমতার প্রেক্ষাপটে কিছু কথা তুলে ধরেছি, আপনারা অল্প হলেও বোঝার চেষ্টা করেছেন তো ইনশাআল্লাহ। এইবার দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ভাই, এই আয়াতকে বোঝানোর জন্য মাত্র দশটা মিনিট চাই, দয়া করে একজন উঠেন না, দশ মিনিট একটা আয়াত দেখেন, দিলটা নরম করেন, একটু আমার দিকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে, বলা যায় না, চোখে পানিও চলে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। আল্লাহ পরীক্ষা করে দেখবেন সব চাইতে উত্তম আমল কার। সুবহানাল্লাহ বলেন। এদিকে সোনামণি, বস, হুম বস বস, বোঝে না, নতুন নতুন, এগুলো তো আপনাদের মুখস্থ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। দুনিয়ার যত ক্ষমতা ধর থাক না কেন, এ বাজার দুনিয়াতে যত পাওয়ারফুল নেতা থাক, একজন মৃতকে জীবিত করার ক্ষমতা আছে। তাহলে যারা মুগ্ধকে হত্যা করেছে, যারা আবু সাঈদকে শহীদ করেছে, এরা কি একটা জীবন আর ফিরায় দিতে পারবে? আমার আবু সাঈদ চলে গেছে, কিন্তু রংপুরের মানুষকে বিজয় দিয়ে গেছে। এই উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম। এই উত্তরবঙ্গের প্রথম শহীদ আবু সাঈদ করা বলে কিরা? আমার ভাইয়েরা, এই জন্য উত্তরবঙ্গের মানুষের অবদান কোনো অংশেই কম নয়। কথা বলেন ঠিক কিনা? আবু সাঈদ আমাদেরকে বুক পেতে দেওয়া শিখেছে যে স্বৈরাচার জালেমের সামনে বুক পেতে ধরতে হবে, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। রংপুরের সাহসী সন্তান, বীর সন্তান আমাদের আবু সাঈদ, কথা বলে ঠিক কিনা? এদের অবদান যারা ভুলে যাবে তারা মানুষ না। কথা কন, বোঝা গেছে? আবু সাঈদ জীবন দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে নড়াইয়া দিয়ে গেছে, কাঁপাইয়া দিয়ে গেছে, সবগুলোকে জাগাইছে। মা তার দুধের শিশুকে নিয়ে মিছিল আন্দোলন করতে আসছে, বাবা ছেলেকে সামনে দিয়ে বলতেছে আপনি কার সাথে আছেন? আমার সব ছেলে আসছে, আমিও আসছি। মারহাবা কর, কি আন্দোলন রে ভাই, আল্লাহ আকবার বলেন। তা আমরা যদি এরকম সজাগ থাকি, একতাবদ্ধ থাকতে পারি, এরকম ঐক্য যদি আমাদের ভিতরে থাকে, বিশ্বাস করেন আর কেউ জুলুম করার সাহস পাবে। কিন্তু শর্ত একটা, সবাই মিলে এক জায়গায় থাকা লাগবে। একটা রাষ্ট্র পরিচালনা করতে কারো ভুল হতে পারে, ভুল ধরে দেওয়া লাগবে, সেই ক্ষমতা আপনার থাকা লাগবে। কথা কন, যেই সরকারি হোক ভুল করলে প্রতিবাদ করতে হবে। অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে। এই যে দেখলেন না আদালত চত্বরেরা কিছু ছেলে আহারে ছেলে পেলে আন্দোলন করলো, কারণটা কি? এর আগের দিন ওই আদালত চত্বরে আমার কিছু উকিল ভাইরা, অ্যাডভোকেট ভাইরা স্লোগান দিয়েছিল, এই মুহূর্তে দরকার হাসিনা সরকার। কি স্লোগান আদালত চত্বরে! ওই সমস্ত বিচারকদের আর রাখা হবে? অলরেডি তিরিশ জনকে ছুটিতে পাঠাইছে। বাড়াবাড়ি করে কেন? এরা বুঝতেছে না। এতই দরদ মায়ের জন্য দেশে আসো কেন বেটা, ভারতে যাও। মা আছে যেখানে তোমরা যাও সেখানে। আর কেমন মা যে মা তোমাদেরকে ছেড়ে চলে গেল। আমরাও তো মা ডাকছি, আমাদের কথাও ভাবেনি, ভাবছে গেল কেন, থাক পদত্যাগ করে থাকবে, দরকার ছয় মাস জেলে থাকবে, দেশ ছেড়ে কেন গেল? এক কথা কয় না।
কি তাই না? আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, যারা অপরাধ করে এরাই পালায়। কথা কয় না কেন? এই জন্য বাজান গো আমার, আমরা অনুরোধের ভাষায় কথাগুলো বলতেছি, কেউ মনে কষ্ট নেবেন না। যারা সত্যিকার দেশের জনগণকে ভালোবাসে, দলের নেতা কর্মীকে ভালোবাসে, এরা কোনোদিন এই দলের নেতা কর্মীকে বিপদে ফেলাইয়া যাইতে পারে না। আর যারা বিপদে ফেলাইয়া গেছে, ওদেরকে ভালোবেসে ফেসবুকে লেখা যাবে না। অনেকে আবেগের ঠেলায়, মায়ার ঠেলায় লিখতেছে জন্মদিন, এক পাগলি এসে কেক কেটে করছে জন্মদিন। হাই রে বাঙালি, কথা কয় না কেন? রাগ করতেছে? করেন, সমস্যা নেই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দশটা মিনিট আপনাদের কাছে চাই। তাহলে পৃথিবীর কোন নেতার ক্ষমতা আছে মৃতকে জীবিত করার? এই ক্ষমতা কার হাতে? যতই বলেন জো বাইডেন, পুতিন বলেন, আর পৃথিবীর যত বড় বড় নেতা হোক, ওরা কি বাজান পৃথিবীর সমস্ত অস্ত্র তাক করে আসমানের দিকে গুলি মাইরা এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা আছে? মাটির নিচে গুলি মাইরা জমিনের ভিতর থেকে কি একটা আলু বের করার ক্ষমতা আছে? তাহলে এরা কিসে কোনো ক্ষমতার পাওয়ার নাই? কথা বলেন ঠিক কিনা? সকল ক্ষমতার পাওয়ার কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আমার আল্লাহ পাক সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানেরা দুনিয়াতে আসলো, কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা দুনিয়ার সবচেয়ে ভারী বোঝা। আবু আজ আবু সাইদের বাবার কান্না বন্ধ হয় নাই, মুক্তির মায়ের চোখের পানি, বাবার চোখের পানি বন্ধ হয় নাই। কত মানুষ এখনো কাঁদে বাজান, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। এ যুবক, মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শোনা যাও। রংপুরের ভাইয়ারা, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। মৃত্যুর কথা কেন আল্লাহ তাআলা বললেন? এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই বাজার। একটা সন্তান দুনিয়াতে আসবে, নয় মাস দশ মাস আগে খবর পাওয়া যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে এক সেকেন্ড আগেও কেউ বলতে পারে না কার কখনো কোথায় মৃত্যু হবে। কথা বলেন ঠিক কি না?
কত রাজা বাদশা আমির ওমর এমপি মন্ত্রী বিদায় নিয়ে চলে যায়। এ যুবক, তোমাকে আমাকেও যেতে হবে। দুনিয়া চিরকাল থাকার জায়গা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ হলো দুই প্রকার। মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে, নিম পাতা খাইলেও কি তেমন মিঠা লাগে? নিম পাতা খাইতে তিতা লাগে, মিষ্টি খাইতে মিঠা লাগে। ঠিক ইমানদারের মৃত্যুটা হবে মিঠা মৃত্যু। ইমানদার কিভাবে মৃত্যুবরণ করবে? একটা সন্তান মায়ের কোলে দুধ পান করতে করতে সন্তানরা যেমন ঘুমের মধ্যে যায়, সন্তানটা যেন মন টের পায় না, এমনি ভাবে যারা ইমানদার তারা দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, টেরও পাবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা গুনাহগার, অপরাধী, আল্লাহর অবাধ্য গোলাম, এই দুনিয়ার হাজারো অপরাধের আসামি, যারা গুনাহ করতে করতে নিজেকে গুনার সাগরে ডুবাইছে, অপরাধ করেছে, দেখেন না বাজান, যারা নাফরমান, অবাধ্য গোলাম, যারা গুনাহগার, এরা মৃত্যুর সময় দেখেন না চোখগুলো বড় বড় করে, মুখ দিয়া গালি দেয়, ফায়সা কথা বলে। কেউ আবার মৃত্যুর পূর্বে ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়। সন্তানেরা শরবত বানায়া চামচ দিয়ে মুখে তুলে দেয়, খাওয়ার শক্তি থাকে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। আমার ভাইয়েরা কত মানুষ মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয়। আমার ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, তার চাইতে মৃত্যুর যন্ত্রণা আমার কাছে আরো বেশি কষ্টকর মনে হয়। আমার ভাইয়েরা, মৃত্যু আসবে, মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা ডেকে বলেন, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। যুবক রে, দুনিয়ার রং তামাশায় আমোদ প্রমোদে মেতে আসো, তুমি কি ভুলে গেছো মৃত্যু তোমার খুব নিকটবর্তী? আল্লাহকে কিভাবে ভুলে গেলে রে যুবক? যে মালিক, যে সৃষ্টিকর্তা, যে দয়াময় আল্লাহ এই দুনিয়ার জমিনে তোমাকে আমাকে পাঠাইলো, কিভাবে সেই মালিককে ভুলে গেলা? যুবক রে, কানটা খরগোশের মতো খাড়া করে আমি গুনাহগারের কথাগুলো দিল দিয়ে শোনো।
আমার ভাইয়েরা, মৃত্যু আসবে, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচবো না। দুনিয়ার সকল ধর্মের মানুষ বিশ্বাস করে মৃত্যু হবে, এটা চিরন্তন সত্য কথা। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কার কখন মৃত্যু হবে আমরা জানি না, দুনিয়ার সফর কার কখন শেষ হবে আমরা জানি না। বিশ্বনবীর ইন্তেকালের সময় কেমন সময় ছিল বলবো? নবীজির ইন্তেকালের সময়টা কেমন? আমার নবীজি অসুস্থ ছিলেন, মৃত্যুর পূর্বে কিছুটা সুস্থতা বোধ অনুভব করতেছেন। আমার নবীর অসুস্থতা দেখে হযরতে ফাতেমা ঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। ও মা, তুমি আসো আমার কাছে আসো, তোমার কানটা আমার মুখের কাছে লাগায়া দাও। হযরতে ফাতেমা বিশ্ব নবীর মুখের কাছে কানটা লাগায়া দিলেন। আমার নবী কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন কথা বলেছে যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার বাবা বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। আমি বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে দুনিয়াতে বেশি দিন আমাকে বেঁচে থাকা লাগবে না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আসমান থেকে জিবরাইল এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আপনার শরীরের অবস্থাটা এখন কেমন। আল্লাহ জানে কি না? জোরে বলেন, জানে কি না? তারপরেও জিবরাইলকে পাঠাইছেন। আল্লাহ রাসূল বলতেছে, জিবরাইল, আগের চাইতে অবস্থাটা এখন ভালো। কিছু সময় পরে আবার জিবরাইল নবীজির দরজায় এসে বলেন, নবী, ও নবী, আপনার দরজায় আমার সাথে আসমান থেকে আজকে আর একজন ফেরেশতা এসেছে, যার নাম হলো মালাকুল মউত আজরাইল। দুনিয়ার কারো বাড়িতে ঢোকার অনুমতি চায় না, পারমিশন চায় না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবীজি অনুমতি দিলেন। আজরাইল বিশ্ব নবীর ঘরে প্রবেশ করলেন। নবীজির কাছে যায় নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবীজিকে সালাম দেওয়ার পরে ডেকে বলেন, নবী, আমার আল্লাহ বলেছেন আমার বন্ধু যদি অনুমতি দেয় তাহলে বন্ধুর জানটা কবজ করবা, আমার বন্ধু যদি অনুমতি না দেয় রে মালাকুল মউত, এক সেকেন্ড দেরি করতে পারবি না। আমার বন্ধুর যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়ায় থাকবে।
আমার নবী ডেকে বলে, আজরাইল এর পরে কি আর কোনোদিন আসবা না? ডেকে বলে, নবী আমার আল্লাহ তাআলা যেদিন অর্ডার দিবেন আবারও সেদিন আসবো। আমার নবী ডেকে বলে, আজরাইল আর আসতে হবে না, তুমি তোমার কাজ করতে পারো। আমার নবী যখন জানটা কবজের অনুমতি দিলেন, মালাকুল মউত যখন বিশ্ব নবী রুহটা বের করার জন্য বুকের ওপরে হাত রেখে দিয়েছে, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর ডেকে বলে, মালাকুল মউত সহ্য করতে পারি না রে, তাড়াতাড়ি হাত নামায় না, আমি আর সইতে পারি না। আমার নবীর বুকের উপর থেকে যখন আজরাইল হাত নামায় নিল, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মত সহ্য করতে পারবে না। মৃত্যুর পূর্বে উম্মতকে বলে না, কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী পাইছি। সেই নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? জিবরাইল আজরাইল ডেকে বলেন, নবী এই দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করার আমি চেষ্টা করতেছি। আমার আল্লাহ আমাকে বারবার বলেছেন, মালাকুল মাউত, জীবনে কোনোদিন তোর কাছে আমি কিছুই বলি নাই, দুনিয়ার সব মানুষের জান কবজের দায়িত্ব তোর, সকল মাখলুকের জান কবজের দায়িত্ব তোর। এ মালাকুল মাউত, আমার বন্ধুর সাথে যেন বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া সতর্কতার সহিত আপনার রুহটা বের করার জন্য আমি চেষ্টা করতেছি। আমার নবী দেখে বলে, মালাকুল মাউত, এই যদি হয় দুনিয়ার সব চাইতে কম কষ্ট, এত কঠিন কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আমারে কথা দে রে মালাকুল মাউত, আমার উম্মতের সাথে ভালো ব্যবহার করবে, আমার উম্মতের জানটা বের করার সময় এত কষ্ট দিবি না। আমার ভাইয়েরা, নবীজির এই কথা শুনে আজরাইল ডেকে বলে, নবী, এই দুনিয়ার জমিনে যারা আপনার আদর্শ মেনে চলবে, আপনার রেখে যাওয়া Islam মোতাবেক যারা চলবে গো নবী, এই দুনিয়াতে যারা আপনার পাগল হবে, আপনাকে আদর্শ হিসাবে নিজের জীবনে ধারণ করবে গো নবী, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি এহসান করব, তাদেরকে আমি কম কষ্ট দেওয়ার চেষ্টা করব। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এইবার যখন দ্বিতীয়বার বিশ্ব নবী রূহটা বের করার জন্য আবারও বুকের উপরে হাত রেখে দিয়েছে, আবার নবী ডেকে বলে, মালাকুল মাউত, সহ্য করতে পারি না, পারি না, আবারও হাত নামায় নাও। আবারও যখন বুকের উপর থেকে হাতটা নামায় নিয়েছে, আমার নবী দু চোখ বেয়ে ঝরঝর করে পানিগুলো পড়ে যাচ্ছে। আর আমার নবী ডেকে বলে, মালাকুল মাউত, এ আজরাইল, আমার কাছে মনে হয় আমার বুকের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। নবীর যদি মৃত্যুর যন্ত্রণা এমন কষ্টকর মনে হয়, আপনার আমার মৃত্যুটা কতটা কঠিন হবে, কতটা ভয়ঙ্কর হবে, সেটা কি আপনারা একটু টের পাইতেছেন, বুঝতেছেন বাজান? আপনার আমার মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর হবে। এই জন্য বাজান, এই দুনিয়াতে আপনি আমি কেউ থাকবো না, সবাইকে বিদায় নিয়ে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না। এই জন্য যুবক, দুনিয়ার রং তামাশায় মেতে আসো। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে পাগল হয়ে পড়ে রইলা, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি নিয়ে তোমরা ব্যস্ত হয়ে পড়ে থাকলা। দুনিয়ার জিন্দেগিটা হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। হে যুবক, সেই পরকালের জন্য অনেক আমল করার দরকার আছে না নাই?